আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা চলে আসছি কম্বল কমফোর্টারের একেবারে রাজ্যের ভেতরে। আর এখানে কিন্তু 12 মাস আপনারা বিদেশি সব কম্বলের পাশাপাশি কমফোর্টার, এসি কুইল কাঁথা, নকশি কাঁথা, এসি কাঁথা, যে যা বলেন সব পাবেন, পেয়ে যাবেন। হচ্ছে comforter cover, export bedsheet, bed cover সহ বিভিন্ন ধরনের জিনিস। তবে আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি কমফোর্টার কেন্দ্রিক হবে, তাই তো বস?
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আমরা শপে আসব হচ্ছে Bismillah bedding store, shop number 472 473, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা, 20 নম্বর গলির প্রথম দোকান। তো আজকে আমরা কি কি ধরনের কমফোর্টার দেখাতে পারি একটু বলবেন কাইন্ডলি?
আজকে মূলত আপু আমি এখান থেকে কিছু প্রোডাক্ট দেখাবো।
জি হ্যাঁ,
আজকে আমাদের নতুন গোডাউন আছে উপরে, আমরা ওখান থেকে প্রোডাক্ট দেখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, তো এখান থেকে প্রথমে স্টার্টিং করব।
এখান থেকে তো অনেক, হ্যাঁ, এর আগেও আপনার চ্যানেলে অনেক আপুরা দেখছে পাতলা কমফোর্টার, এখানে ভ্যারাইটিস রকম আছে।
হুম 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 হুম
তো এগুলোর আমি একটু অন্যরকম দেখাবো। আর এখন একটা জিনিস আমি দেখাচ্ছি এখান থেকে একটু মোটা, এটা হচ্ছে 14 আউন্সের,
আচ্ছা, মোটা 14, এতদিন তো 10-12 পর্যন্ত ঠিক আছে, 14 আউন্স।
14 আউন্স এটার। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমার প্রথম এই বছরের আনা, এই ফার্স্ট এত হেভি কমফোর্টার, এত ফার্স্ট কমফোর্টার।
ওয়াও, কালার দেখেন না, ওরে কালার গুলা এত সুন্দর কেন।
এটা হচ্ছে এই যে চাইনিজ প্রোডাক্ট, যে অরিজিনাল তার প্রমাণ হচ্ছে এইটা। এটা ডাবল পাইপিং করা থাকবে, এই যে চতুর সাইডে কিন্তু ডাবল পাইপিং করা থাকবে।
ওকে, আচ্ছা,
এবং এটার ওয়েটটা হচ্ছে 4 কেজি প্লাস, 4 কেজি প্লাস।
4 কেজি প্লাস 14 আউন্স তুলোর।
হ্যাঁ আপু, একটা জিনিস একটু দেখেন আপনি ধরে, যে এটা কি বিড়াল না খরগোশ, এটা আপনি নাম দিবেন, আমি না।
হুম হুম ঠিক, আমি খরগোশ দেব না,
আপনি ধরে, হ্যাঁ ঠিক আছে, মানে ধরে একটু ফিল্টার নেবেন, তার বাদে এটার কালারগুলো হচ্ছে এই যে একটা, হ্যাঁ বাঙ্গি কালার।
বাঙ্গি কালার। আচ্ছা, এটা যেহেতু ছোট ফুলের, আমি না একটু কাছ থেকে দেখাই, আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যেন অর্ডার দিতে সুবিধা হয়।
আর এগুলা কিন্তু খুব হেভি শীতের জন্য কিন্তু, এই যে, এবং 7 ফিট, হ্যাঁ এটা হচ্ছে সাইজ 7 ফিট বাই 7.5 ফিট, ফুল কিং সাইজ।
মানে যারা শীত কাতর, একদম শীত কাতর, তাদের জন্য বাঙ্গি কালার, ছোট ফুলের, ছোট ফুলের।
হ্যাঁ এই যে এটার আরেকটা কালার আছে।
ইয়েস,
তো এগুলা যদি আপনারা আমাদের কাছে ছবি না বুঝতে পারেন, অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে তারপর আমরা ছবি পাঠাবো আপনাদেরকে।
হ্যাঁ ডেফিনেটলি।
এই যে লাইট কালার মাল তো যদি ক্যামেরা না আসে তখন আপনারা আপনাদেরকে এমনি স্টিল পিকচার দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এটা একটু পিঁয়াজ পিঁয়াজ পিঙ্ক টাইপের, mop pink, mop পিঙ্ক।
এটা যে কি পরিমাণে সফট, এই যে পিএস PS pink pink, হ্যাঁ এই যে
আচ্ছা, এটার একটু আমরা স্ক্রিনশট নেই, যেহেতু এগুলো দূর থেকে নিলে আপনাদের অস্পষ্ট লাগে, আসে না।
আসে না, আসে না, হ্যাঁ এটা হচ্ছে এই বছরের, হ্যাঁ সর্বোচ্চ কমফোর্টার, সর্বোচ্চ।
আমি কাছ থেকে এক একটা ফুল দেখাই। সর্বোচ্চ হ্যাভি,
হ্যাঁ এটা হচ্ছে আপনার ঠাকুরগাঁ যান, রংপুর যান, দিনাজপুর যান, সেখানে ইউজ করতে পারবেন এগুলো।
প্রচুর শীত যাদের তাদের জন্য, গা ঘামবে না কিন্তু শীত কাভার করবে।
হ্যাঁ প্রচুর শীত এখানে। এখানে এটা আমি এখানে তিনটা কালার দেখাচ্ছি, আর তিনটা কালার আমার থেকে ছবি চাই নিতে হবে ইনশাআল্লাহ। এই যে, আর প্রাইসটা থাকবে, হ্যাঁ প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস।
চারটা দেখিয়েছে না বস? আমরা
হ্যাঁ চারটা দেখাইছি, হ্যাঁ চারটা দেখাইছি, হ্যাঁ চারটা দেখাইছি, জি একটা দুইটা তিনটা চারটা, চারটা দেখাইছি, আরো চারটা কালার আছে, অবশ্যই আমাদেরকে চেয়ে নিতে হবে।
চারটা দেখিয়েছি। ইয়েস, চারটা। এগুলার প্রাইস রেঞ্জটা কেমন হবে বস? ঠিক আছে, এগুলার প্রাইস রেঞ্জ
প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 4500 টাকা একদম থাকবে।
ফিক্সড প্রাইস 4500। ওকে বস, আপনার ফ্যাক্টরি গোডাউন যেটাই বলেন, চলে আসছি তো। কম্বল দিয়ে ঠাসা, জাস্ট দেখেন এই গোডাউনটার মধ্যে লিটারালি মানুষের না পা ফেলার জায়গা নাই। এই জায়গায়ও কিন্তু প্রোডাক্ট ছিল, সেগুলোও কিন্তু বাইর করে আশেপাশে রাখা হয়েছে।
রাখা হয়েছে।
সো আজকে আপনি বলছেন একেবারে বস্তা থেকে খুলে দেখাইবেন।
এই যে দেখেন তার প্রমাণ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছুরি কাছে নিয়ে দাঁড়ায় আছি কল্পু।
ছুরি কাছে নিয়ে দাঁড়ায় আছেন, ঠিক আছে।
এই দেখেন একটা বস্তা, হ্যাঁ এই একটা বস্তা, এই একটা বস্তা।
তাহলে বিসমিল্লাহ বলে আমরা দেখি নিউ কি আসছে। এই দুই বস্তার প্রোডাক্ট, আচ্ছা একটা খুলবো তাহলে ইনশাল্লাহ।
আজকে আমি না, আজকে একটা খুলবো ইনশাল্লাহ, আবার আপনি নেক্সট আরেকটার জন্য প্রিপারেশন থাকবে।
আরেকটার জন্য আপনারা,
এছাড়া আমার কিন্তু যা দেখাবো এখানে, এছাড়াও হিউজ পরিমাণে কুইল্ট আছে, হ্যাঁ বেবি কম্বল আছে, হ্যাঁ
হ্যাঁ আপনারা কি বলবো, আমি জাস্ট কি বলবো, বেবি কম্বল থেকে বড় কম্বল, বড় কম্বল king size.
Half KG plus single part কম্বল আছে, আরো অনেক কম্বল আছে।
ওকে।
আপনার কে কি দেখতে চান আমাদেরকে যদি নাম দেশে, হ্যাঁ
প্রবাসী কেউ যদি বাংলাদেশে ল্যান্ড করেন, বাইরে থেকে কম্বল আইনেন না, এই জায়গা থেকে কম্বল নিয়ে যাবেন
কোনো দরকার নেই, কোনো দরকার নেই। হ্যাঁ ইনশাল্লাহ আপনার এই আগামী সপ্তাহের ভিতরেই, মানে এই 4-5 দিনের ভিতরে কম্বলের ভিডিও ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনাদের চ্যানেলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আমরা তাহলে শুরু করছি।
এই যে এটা একটু ধরো তো, অনেক ওয়েট কিন্তু এটা।
রিশান ভাই একটু হেল্প করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক অনেক এক বস্তাই যা আছে।
এই দেখেন, শুধু দেখবেন চায়না থেকে কিভাবে প্রোডাক্ট আসে, একদম এই যে সবকিছু সিল টিল সবকিছু এখানে দেশি না।
হুম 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 বস কিভাবে করে ফের ফের করে কাটলো, আমার তো ডরই করতেছিল।
আমরা আবার কুরবানিতে গরু চামড়া শুনি তো অভ্যাস আছে, বুঝছেন?
হ্যাঁ সেইটাই সেইটাই,
আমরা আগে নিজেদের কাছে নিজে করতাম।
আমাদের মতো মানে আমার মতো এত ছোট কলিজা না।
এই যে, তবে কালার গুলো আপু খুব অস্থির অস্থির কালার আছে।
ওরে,
একটু টান্দা ধরো, হ্যাঁ এই যে হয়ে গেল।
এগুলো হচ্ছে ঢাকার শীতের জন্য, তাই না বস?
হ্যাঁ ঢাকার শীত হোক আপনার, হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু আপু আমি বলি 17টা কালার আছে।
শুরুতে কিন্তু ঠাকুরগাঁয়ের শীত দেখাই আসছি, মানে শুরুতে ঠাকুরগাঁয়ের শীত দেখাই আসছি।
এই দেখেন, এবং প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর।
ওরে 17টা।
এই দেখেন এগুলো কিন্তু প্যাকেট আলাদা আসে।
হ্যাঁ
এই দেখেন খুব সুন্দর একটা প্যাকেজিং থাকবে।
এরকম এরকম একটা কিউট ব্যাগ, ওরে কি সুন্দর একটা ব্যাগে যাবে।
এই যে হ্যাঁ, এই যে হ্যাঁ, এগুলো একটু সরাই দাও।
আচ্ছা আমরা বিসমিল্লাহ বলে এক এক করে দেখব।
তো আমরা এক সাইড থেকে বিসমিল্লাহ বিল্লাহ, হ্যাঁ
জাস্ট দেখেন এইভাবে এরকম ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন,
এগুলো কত বাই কত আছে বাস?
এই যে আপনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপু, এটা হচ্ছে দুইজন একটা বেবি, তিনজন খুব সুন্দরভাবে অনায়াসে গায়ে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কিং সাইজ খাটে যারা ঘুমান তারাই গায়ে দিতে পারবেন।
হ্যাঁ এ হচ্ছে প্রথম কালার আপু।
হ্যাঁ বিসমিল্লাহ।
এই যে
প্রথম কালারটা কিন্তু সুন্দর, একটু ফিরোজা টাইপের কালার।
আপু কালার সবগুলো সুন্দর, আপনি দেখেন।
এটা আবার একটু মিরর মিরর ডিজাইন।
এই যে হ্যাঁ, এই দেখেন, এই যে।
ওয়াও, আমরা একটু সিলটা দেখতে চাই বস।
আর ইনশাল্লাহ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
হ্যাঁ এটা কত ঘন সেলাই বস, এত ঘন সেলাই।
হ্যাঁ আর ধামাকা একটা প্রাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ গণশিলাই, হ্যাঁ আর কাপড়ও কিন্তু খুব সফট, ডলফিন ব্র্যান্ডের।
খুবই আরামদায়ক।
হ্যাঁ এই যে, এই যে
আর এগুলো না ওয়াশেবল, খুবই সুন্দর ওয়াশেবল।
এটা হচ্ছে আরেকটা কালার।
এগুলার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে? আমার সব দর্শক যে যে ভিডিওটা দেখছে সবাই যেন কিনতে পারে।
ইনশাল্লাহ যেহেতু গোডাউনও নিয়ে আসছি, গোডাউনের প্রাইস থাকবে।
হ্যাঁ সেইটাই, এইটাই বলতে চাচ্ছিলাম যে খুচরা কিনবে কিন্তু দাম পাইকারি থাকতে হবে।
এই যে গোডাউনের প্রাইস থাকবে। এই দেখেন, এই যে, এই যে হ্যাঁ আরেকটা কালার, প্রতিটা কালার সুন্দর।
এটা একদম বেবি পেস্ট, মানে পেস্ট পাউডার,
এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে প্রাইসটা পেয়ে যাবেন আপনার, প্রাইসটা কম না বেশি।
পাউডার ব্লু বলে অনেকে।
এই দেখেন, এই যে, আর এটা কিন্তু আপু বাসায় হ্যান্ড ওয়াশ করেন, মেশিন ওয়াশ করেন, আপনি যেভাবে করতে চান আপনি করতে পারবেন।
আমার কাছে সব ইজি। এগুলার স্টিচিংটা জাস্ট দেখেন না, এত ঘন সেলাই, মানে লিটারেলি।
এই একটা কালার।
আর এটা হচ্ছে বেবি পিঙ্ক।
আর এটা যদি আপনি ওয়াশ করেন, হ্যান্ড ওয়াশ করতে পারবেন, মেশিন ওয়াশও করতে পারবেন।
ওয়াও, কি সুন্দর প্রিন্ট।
আপনি যেইভাবে খুশি ঠিক সেইভাবে আপনি ওয়াশ করতে পারবেন।
বোথ সাইড একই তো কালার না বল?
হ্যাঁ, বসে একই রকম কালার থাকবে।
বোথ সাইড একই colour.
এই দেখেন Maroon colour,
Okay, maroon colour, yes.
এই দেখেন
আমার আম্মার মতো যারা যারা মানে একটু খয়েরি পাগল আছেন তারা কিন্তু এই মেরুনটা নিয়ে নেবেন।
এটা কিন্তু অনেক সুন্দর কালার।
অনেক অনেক নাইস প্রিন্ট।
এই দেখেন, এবং প্রতিটা কালার কিন্তু খুব বেশি না।
এটা হচ্ছে একটু অ্যাশ,
এরপরও যদি আপনারা দেখা যায় একটা পছন্দ না হইলে ওটা পাইলেন না, আরেকটা চুজ করবেন। আপনারা <clears throat> প্রথমে দুই তিনটা চয়েস করবেন, দুই তিনটা চয়েস করে যেটা থাকবে ইনশাল্লাহ ওইটা নিয়ে নেবেন।
কোনো অসুবিধা নাই, কোনো প্যারা নাই।
এবং কালার কিন্তু প্রতিটাই সুন্দর।
কোনো প্যারা নাই। ইয়েস,
জলপাই কালার, এই দেখেন, প্রাইজও থাকবে ইনশাল্লাহ একেবারে হাতের নাগারে, সবাই কিনতে পারবেন একবার, সবার বাজেট ফ্রেন্ডলি হবে এই কমফোর্টারটা।
এই কালারটা কিন্তু অনেক ভালো লাগতেছে। কিং সাইজের এই কমফোর্টার গুলো, যেটা আমরা এসি কুইল কমফোর্টার বলি,
হ্যাঁ, এই কমফোর্টারটা সবাই কিনতে পারবেন ইনশাল্লাহ, সবার হাতের নাগারে থাকবে প্রাইসটা।
দাম থাকবে মাত্র,
এখনই বলে দেবো
বলেন আপনার ইচ্ছা মতো, আমরা দেখতেছি মাত্র।
দামটা থাকবে মাত্র 2100 বলবো না 2000 বলবো?
আপনি বলছেন গোডাউনে নিয়ে আসেন, এখন যদি দোকানের দাম বলেন তাহলে তো হবে না, আমরা আবার দোকানে যাব তাহলে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বললেন, আমি কিন্তু আপনার কোনো কথা ফালাই না আপু, মাত্র আপনার জন্য
হ্যাঁ জি জি, আমার দর্শকদের জন্য।
1450 টাকা।
ও ওয়াও, এই জন্যই বলছিলাম যে সবাই কিনতে পারবেন, সবাই কিনতে পারবেন, সবাই ইনশাল্লাহ।
এখন হয়েছে তো গোডাউনের দাম, সবাই কিনতে পারবেন। এই দেখেন কফি কালার,
এবং কালার ভেরিয়েশন কোয়ান্টিটি আছে মাশাল্লাহ, দ্রুত অর্ডার করে ফেলেন, কোনো অসুবিধা নাই একদম।
এই যে, এই দেখেন deep coffee colour, deep coffee, হ্যাঁ কফি কালার, হ্যাঁ এই যে, এই দেখেন এটা হচ্ছে ব্লু কালার,
এটাকে কি চকলেট বলবো? কফি, আচ্ছা কফি, কফির মধ্যে ফ্লোরাল প্রিন্টটা অসম্ভব সুন্দর লাগছে, ব্লু।
অনেক সুন্দর। আর এটি
বেশিরভাগ প্রিন্ট কিন্তু ফ্লোরাল প্রিন্ট, কারণ আপুরা বেশিরভাগই একটু ফ্লোরাল প্রিন্ট পছন্দ করে।
এই যে এগুলো একটু অনেকেই বাচ্চা টাচ্চা আছে বা অনেকে একটু রাফ ইউজ করে, সেজন্য একটু ডিপ কালার।
হ্যাঁ,
এই যে, আর এছাড়া আমরা লাইট কালার কিন্তু আগে আরো ভিডিও আছে আপনার চ্যানেলে, ওখানে আপনি হ্যাঁ
আর এইটা তো একেবারে মানে ক্রাশ কালার। হ্যাঁ আছে, হিউজ আছে লাইট কালার, বসের প্রচুর কালেকশন।
এই যে
বড় জোর ডিপ কালার চাই আপনার কাছে আরো বেশি, এত ডিপ কালার আসে।
এই প্রথম ডিপ কালার, এই যে ভিডিও, হ্যাঁ এই যে,
এটা আমি বলতে যাচ্ছিলাম যে আপনি তো অলওয়েজ লাইট কালার চুজ করেন, এবছর অনেক ডিপ কালার আনছেন।
এই যে অনেক সুন্দর কালার।
এটার প্রিন্টটা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট, এটা পায়ের দিকে রাখলে আর এটা সুন্দর সুন্দর।
এখন এই ভিডিও থেকে যেইটাই নিবেন এখাই বস্তার থেকে 1450 টাকা।
ওকে, মানে আমরা ফ্যাক্টরি সরি গোডাউন থেকে যতগুলো কালেকশন দেখাচ্ছি একদম গোডাউন প্রাইসেই পাচ্ছেন।
এই যে হ্যাঁ গোডাউনের প্রাইসে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ এই যে 1450 টাকা। এটা একটু লাইট কালার, এই যে
এটাও কিন্তু অসাধারণ একটা কালার, এটা একটু মফ পিঙ্ক বলে কেউ।
একটা
এটা একদমই শ্যাওলা কালার, শ্যাওলা কালার, অনেক নাইস।
অনেক সুন্দর কালার।
এবার অনেক ডিপ কালার আনছেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে দেখেন, এটার প্রাইস থাকছে ফিক্সড 1450 টাকা।
ফিক্সড 1400, king size, last colour ash, তাও একেবারে চোখ জুড়ানো একটা কালার প্রিন্ট।
Last colour, last colour. এই দেখেন,
অ্যাশের সাথে এরকম প্রিন্ট, মানে এটা ভাবা যায় না আসলে।
এটা কিন্তু ফুটছে খুবই সুন্দর। এসের সাথে মানে একটা ম্যাজেন্ডা বলে রেড বলেন, এই যে
আর এই অ্যাশটা কিন্তু ঠিক একদম মানে গাঢ় অ্যাশ না, এই অ্যাশটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের অ্যাশ, একটু অফ হোয়াইট টাইপের অ্যাশ।
লাইট এস এস। হ্যাঁ, তো ওভারঅল এই থাকছে 1450 টাকা। তা এরপর আপনারা কে কি দেখতে চান ইনশাল্লাহ, আর আমাদের দোকানে আসবেন ইনশাল্লাহ আপনারা, ঢাকা নিউ সুপার মার্কেট 20 নম্বর গুলির প্রথম দোকান
ওকে, কমেন্টে জানাবেন। বিসমিল্লাহ বেডিং স্টোর খুবই পপুলার একটা শপ।
বেডিং স্টোর।
আর বিসমিল্লাহ বেডিং স্টোরে কিন্তু শুধু এসি কুইল কমফোর্টার, কম্বল এগুলা না, আপনারা 12 মাস কিন্তু এখানে কম্বল পাবেন। কোনো সিজনাল প্রোডাক্ট না এগুলা, এগুলা 12 মাসি প্রোডাক্ট। বস কিন্তু 12 মাসি কম্বল রাখে সকল সাইজ ডিজাইনের। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন বেডশিট, বেড কাভার, তারপরে আমাদের এখানে নকশি কাঁথাও তো পাওয়া যায়, তাই না বস?
জি ইনশাল্লাহ পাওয়া যায়। হ্যাঁ,
সো ধন্যবাদ সময় দেওয়ার জন্য। দেখা হবে আমাদের নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
একটু অর্ডার প্রসেসটা বলে দেন বস প্লিজ।
ইনশাল্লাহ অর্ডার প্রসেস এখন আর বলতে চাচ্ছি না, একই কথা বারবার, মানে সবাই জানে, একদম গ্রাম থেকে শহর পর্যন্ত সবাই জানে।
তারপর একটু বলে দেন, তারপর
আমাদের হচ্ছে ঢাকার বাইরে হলে 100% অবশ্যই ক্যাশ, এই মানে কিছু বুকিং করতে হবে, 100 হোক আর 500 হোক, মানে ঢাকার বাইরে আমরা সোজা কথা অ্যাডভান্স বুকিং ছাড়া প্রোডাক্ট পাঠাই না।
ওকে ওকে ছাড়া আর ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার হলে 100% ক্যাশ অন ডেলিভারি যাবে।
ওকে, ধন্যবাদ বস সময় দেওয়ার জন্য। এই ছিল ওভারঅল আজকের ভিডিও। দেখা হবে বিসমিল্লাহ বেডিং স্টোরের আপডেট কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।